রাখছেন জনপ্রিয় চিত্রনায়ক, জাতীয় সংসদের মাননীয় সংসদ সদস্য জনাব ফেরদৌস আহমেদ এমপি। শুভেচ্ছা জানাতে এসেছেন জনাব ফেরদৌস আহমেদ এমপি, বাংলাদেশ প্রতিদিনের প্রতিষ্ঠা বার্ষিকীতে বক্তব্য রাখছেন।
আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন, শুভ জন্মদিন। বাংলাদেশ প্রতিদিন দেখতে দেখতে প্রতিদিন নিষ্ঠার সাথে সততার সাথে পার করতে করতে পনেরো বছরে পদার্পণ করেছে। আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে, আমাদের চলচ্চিত্র অঙ্গনের পক্ষ থেকে, আওয়ামী লীগ পরিবারের পক্ষ থেকে, রাজনৈতিক অঙ্গন থেকে, আমাদের সাড়ে তিনশো সংসদদের পক্ষ থেকে জানাই অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। কংগ্রেচুলেশন। একটি পত্রিকা সফলতার সাথে পনেরো বছর পার করা সহজ কোনো কথা নয়। বাংলাদেশ প্রতিদিন অনেকটা আমার মতোই হঠাৎ করে এলো, দেখলো এবং মানুষের হৃদয় জয় করে নিল, এবং সেই হৃদয় জয়ের পনেরো বছর উদযাপন হচ্ছে। এই আয়োজন দেখেই বোঝা যায় যে অনুরাগীর সংখ্যা কত, পাঠকের সংখ্যা কি, মানুষ কতটুকু ভালোবাসে বাংলাদেশ প্রতিদিনকে। আমার সঙ্গে বাংলাদেশ প্রতিদিনের সে প্রথম দিন থেকেই সম্পর্ক, সেই সম্পর্ক প্রতিদিন আছে, সে সম্পর্ক আজীবন থাকবে অটুট ইনশাআল্লাহ। কারণ বাংলাদেশ প্রতিদিন সত্যের পক্ষে, সততার পক্ষে, বাংলাদেশের পক্ষে, আমাদের মুক্তিযুদ্ধের পক্ষে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যে উন্নয়নের ধারা, সেই উন্নয়নের পক্ষে, নৌকার পক্ষে সবসময় পজিটিভ আলোচনা, পজিটিভ কথা, পজিটিভভাবে মানুষকে ইন্সপায়ার করে, মানুষের কাছে সত্য, মানুষকে বিভ্রান্ত না করে, বিভ্রাট না করে সত্য খবরটা মানুষকে পৌঁছে দেয়। এটা যেন আজীবন চলে এই প্রত্যাশা করব, এটাই থাকবে। আমি নিজে সাংবাদিকতার স্টুডেন্ট, আমি নিজে সাংবাদিকতা থেকে, জার্নালিজম থেকে মাস্টার্স করেছি ঢাকা ইউনিভার্সিটি থেকে। আমি জানি যে ইয়েলো জার্নালিজম কি এবং অনেস্ট জার্নালিজমটা কি। সো আমি সবসময় চাইবো যেভাবে আমাদেরকে আমাদের শিল্প, সংস্কৃতি এবং আমাদের রাজনৈতিক অঙ্গনকে ঋদ্ধ করেছে বাংলাদেশ প্রতিদিন, এই ধারা যেন অব্যাহত থাকে। বাংলাদেশ যেভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাওয়ার চালিকা শক্তি হিসেবে আমাদের পাশে এরকম বাংলাদেশ প্রতিদিনের মতো শক্তিকে দরকার। আবারও সকলকে, বাংলাদেশ প্রতিদিনের পুরো পরিবারকে, পুরো পরিবার যারা এর সঙ্গে সংশ্লিষ্ট তাদের সবাইকে আমার অসংখ্য ভালোবাসা, আমার হৃদয়।